এই ঘটনাগুলোর প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশনগুলো সাথে লিখ করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সফর সঙ্গী হিসেবে ডক্টর ইউনুস তার সফর হিসেবে রাজনৈতিক নেতৃত্বে নিয়ে গেলেন সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এর আহ্বানে আমরা রাজি হয়েছিলাম সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনের সেটি করতে তারা ব্যক্তি টাইম বাইরে যে সাধারণ কোর্টে মানাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকে অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা সাড়াপে সাড়াপে প্রকাশ্যে চলাফেরা করছে এবং শ্রমিক পরিবারদেরকে হুমকি দিচ্ছে ঐশ্বরী এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারের দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তরণ করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাসিবাদের দোষুরা এখনো রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছি সেই বিচার দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে আমরা গতকালকের ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নিশ্চিত করা ট্রাইব্যুনালে এখন দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি আমরা ট্রাইব্যুনালের কাছে এটা আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণঅভ্যুত্থান সগত পনেরো বছরের মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটার বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে যাব কেন বারবার এই ঘটনাগুলো ঘটতেছে দেশের বাইরে আমরা বিভিন্ন সময় দেখছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে নানা বিতর্ক হচ্ছে তাসিমাদের জমানায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অপসারণ হয়নি বা তারা থেকে কেন থেকে যাচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট جواب আমরা পাইনি বলে পররাষ্ট্র উপদেষ্টার কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করব এবং তার থেকে আমরা জবাব নিতে যাব যে আমাদের যে বিদেশে যে এমব্যাসীগুলো রয়েছে তারা কেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের নিরাপত্তা ব্যর্থ হচ্ছে এবং কেন তারা বন্ধ করতে পারছে না